হয়, আমরা বাঙালিরা, সারা পৃথিবীর মুসলমানরা, আমেরিকা, এমনকি আমেরিকার মুসলমানরা, এমনকি ওই ইসরায়েলের ভিতরে যারা মুসলমান আছে কিছু, এই মুসলমানরা পর্যন্ত দাবি করতেছে, এরা দাবি করতেছে, কাঁদতেছে কেন সৌদি আরব, মধ্যপ্রাচ্যের মুসলিম কান্ট্রিগুলো এক হইয়া আক্রমণ কেন করে না, কেন করে না? আপনাদের এই প্রশ্ন আছে না নাই? বলেন আছে না নাই? সারা পৃথিবীর মুসলমানরা হুদা মুসলমান পর্যন্ত বলতেছে, মুসলমানরা ঐক্য হইয়া ইসরায়েলের উপরে একটা করে ঢিল মারলে সে তলায় যাবে, ডুবে যাবে মাটির ঢিলের নিচে। কেন মুসলমানরা এক হয় না? সৌদি আরব কেন যায় না? এই তারপরে আরব আমিরাত কেন যায় না? এরা কেন যাচ্ছে না? তুরস্ক, মিশরওয়ালারা কেন যায় না? এদের শক্তি কম না, এরা কেন যায় না? তাই কি কেন যায় না? হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। একটা হলো যার যার পদ নিয়ে বড় সম্মানের সাথে আছে, আর এই পদগুলো বন্টন করে ওই গডফাদার, ওই গডফাদার, ওই আমেরিকার দাতাল, ওই বদমাইশ এই পদগুলোর গুটি নাড়ায়। এই জন্য যদি এই মুহূর্তে ফিলিস্তিনের পক্ষে যায়, আগামী কতদিনের ভিতরে ওই দেশে গণতন্ত্র উঠবে, তার নির্বাচন হবে, আর একজন রাজা বাদশা রাজা হতে পারবে না। যার যার পদ ঠেকানোর জন্য, যার যার সম্পদ ঠেকানোর জন্য, যার যার নিজের অস্তিত্ব ঠিক রাখার জন্য, এই জন্য যাচ্ছে না। আরেকটা হলো কারাহিয়াতুল মউত, যদি ওর বিপক্ষে যাই ওই আমেরিকা আলা কোন ফাঁক দিয়ে আবার মেরে ফেলাই দেবে। এই মরণের ভয় আর দুনিয়ার লোভ, এই দুইটা কারণে যাইতে পারতেছে না। আল্লাহ তাআলা যদি ধরে, আল্লাহ কা ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোর রবের ধরা বড় কঠিন, রবের ধরা বড় কঠিন। যেদিন আমি ধরবো আমার হাত থেকে কেউ ছুটাইতে পারবে না। আল্লাহ যদি ধরে, আল্লাহর হাত থেকে কেউ ছুটাইতে পারবে? জোরে বলেন পারবে? ওই সৌদি আল্লাহরও আল্লাহ তাআলা ধরে দিবে। কত বড় বেঈমান, কত বড় গাদ্দার। হাজী সাহেব যারা গেছেন দেখছেন, হেরেম শরীফ হয় না, হারাম শরীফ। এ হাতায় হেরেম, হেরেমের একটা এরিয়া আছে। হেরেম রে হারাম, হারাম হেরেম দুই রকম বলা যায়। এহতেরাম থেকে হেরেম আর হারাম থেকে হারাম। হারাম কি? এর ভিতরে কোন কাফের মুশরিকের ঢোকা হারাম, কোন প্রাণী মারা হারাম, এটুকুই নেই, এই জন্য তার নাম হারাম। আর এহতেরাম মানে সম্মান, সেখান থেকে হেরেম। 22 কিলোমিটার কাবা ঘরের এদিক ওদিক 22 কিলোমিটার, পশ্চিম দিক কোরআন শরীফ গেট, জেদ্দা থেকে আসতে কোরআন শরীফ গেট দেখেন না আপনারা? কোরআন শরীফ গেট, ওখান থেকে শুরু হয়েছে হেরমে মক্কা, চতুর্দিকে 22 কিলোমিটার। এর মধ্যে কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদ, বেঈমান কেউ যাইতে পারবে না। ওর মধ্যে যদি ডোনাল্ড ট্রাম্প, এরপরে জো বাইডেনও যায়, আর ওকে যদি কোনো ঋষি মুনি কেউ পিঠে মেরে ফেলাই দেয়, দুর্বল কোনো গরিব মানুষও পিঠে মেরে ফেলে দেয়, আন্তর্জাতিক কোর্টে মামলা হবে না। কেন? তুই ও জায়গায় গেছিস কেন? ও জায়গায় যাওয়া তোর জন্য হারাম, যাওয়া জায়েজ নাই। সেই যে এহতেরাম হেরেম শরীফ, তার ভিতরে এই মোহাম্মদ বিন সালমান জো বাইডেনকে নিয়ে কাবার পাশে ঘুরেছে। জানা আছে না? বর্তমান বাদশা সালমান শাহের ছেলের নাম হলো মোহাম্মদ বিন সালমান, এর মাত্র একজন। ও জো বাইডেনকে নিয়ে এর আগে ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেনের আগে আমেরিকার, সে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে সাথে করে কাবা ঘরের পাশ থেকে ঘুরেছে। এরপরের বছর থেকে, এই বছর থেকে করোনা শুরু হয়েছে। আল্লাহ তাআলা কাফের মুশরিকদের ঢুকেছে কাবার ভিতরে, ও কাবার মধ্যে নামাজ হইতে দেবে না। দেখেন হজ মিস করলো, পরিমাণ মতো হজ হতে দিল না, উমরা মিস, হেরাম শরীফের ভিতরে নামাজি মুসল্লি পাওয়া যায় না, মাত্র ইমামরা কয়জন মুসলিম মুয়াজ্জিন নিয়ে, কয়জন মুয়াজ্জিন কয়জন ইমাম নামাজ পড়ছে, পুলিশরা নামাজ পড়ে না। হেরেম শরীফের জন্মের পর থেকে নিয়ে এইরকম বিরান হেরেম কোনোদিনও পয়দা হয়নি। এই ডোনাল্ড ট্রাম্পের ঘুরানোর কারণে আল্লাহর গজব সেখানে আসছে, কাবা হেরেম শরীফের ভিতরে নামাজ পড়ে না। এখন সেই গোষ্ঠীর কারণে মুসলমানদের পতন। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ মধ্যপ্রাচ্যের মুসলমানদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ সৌদির বাদশারে সহিহ বুঝ দান করুন। এরা যদি তেল, আরে আমাদের কাছে তেল নিয়ে সেই তেল ইসরায়েলে বা গাজারে দেবে না, ফিলিস্তিনে দেবে না, অথচ ইসরায়েলের তেলের খনি নেই। মুসলমানরা যদি তেল বন্ধ করে দেয়, ট্যাঙ্ক ম্যান গোলাবারুদ সব শেষ, শুধুমাত্র তেল বন্ধ করে দিলে তাই যুদ্ধ সে হারিয়ে যাবে। এইটা হলো মূল কৌশল। সেই জায়গা হাত দিচ্ছে, তেল তারা দিয়ে দিচ্ছে, মুসলমানদের সে তেল দেবে না, আবার তারে তেল দিতে হবে, খাবার দিতে হবে, মুসলমানের খাবার দেবে না। দুনিয়া বেশি দিন নাই, যদি জায়গা মতো বুঝে আসেন, সময় মতো আসেন, তাহলে আবার আল্লাহ তাআলা মুসলমানকে সাহায্য করবে, মুসলমানদের হাতে ক্ষমতা আবার আল্লাহ তাআলা ফিরিয়ে দেবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা আমাদের বুঝ দান করে, জোরে বলেন আমিন। আল্লাহ পাক বলে আফসোসের সাথে আক্ষেপের সাথে বলেন, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এই জান্নাতে যাবে কি গরু ছাগল বাঘ ভাল্লুক? দোজখে কি এরা যাবে? কারা যাবে? জান্নাতেও মানুষ আর জিন যাবে, আর দোজখেও মানুষ আর জিন যাবে। আল্লাহ পাক বলে কাসীর কাসীর বেশি বানাইছি, জান্নাতের জন্য কম বানাইছি আর জাহান্নামের জন্য বেশি বানাইছি। কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। দেখবেন কোরআন শরীফের ভিতরে যত জায়গা আছে নেগেটিভের লোক বেশি, পজিটিভের লোক কম। শুকর করনেওয়ালা বেশি না না শুকর করনেওয়ালা বেশি? ইমানদার বেশি না বেঈমান বেশি? নামাজি বেশি না বেনামাজি বেশি? দাড়িওয়ালা বেশি না দাড়ি কাটা বেশি? পর্দাওয়ালা বেশি না বেপর্দা বেশি? টুপিওয়ালা বেশি না বেটুপিওয়ালা বেশি? সব জায়গা নেগেটিভ বেশি। এই জন্য আল্লাহ কয় ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। বেশিরভাগ জিন আর ইনসান তৈরি করেছি আমি জাহান্নামের জন্য। জানতে চাইলাম আল্লাহ আমরা জাহান্নামী হব না, তুমি বলো তো জাহান্নামীদের বৈশিষ্ট্য কি, কোন দোষে তারা জাহান্নামে যাবে? আল্লাহ কয় লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর আছে বুঝবে না, বুঝার দরকার যা তা বুঝবে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ আছে দেখবে না। তাহলে কি তারা অন্ধ? কয় না, যা দেখা দরকার তা দেখবে না। মমতাজ মমির খান আলমগীরকে দেখবে, চলচ্চিত্রের নায়ক নায়িকা দেখবে, সুন্দরী মেয়েদেরকে দেখবে, ফেসবুক ইউটিউব দেখবে, টেলিভিশন ভিসিআর দেখবে, দুনিয়ার সমস্ত নোংরা কিছু সবকিছু দেখবে, আল্লাহর কোরআন দেখতে যাবে না, নবীর পাকের হাদিস দেখতে যাবে না। আব্বা মার দিকে তাকাইলে নজরে একটা হজের সওয়াব, সেই আব্বা মার দিকে তাকাইতে ভালো লাগবে না। প্রেমিকা বন্ধু বান্ধবদের সাথে তাদের সাথে সম্পর্ক, তাদের দেখতে ভালো লাগবে, দুনিয়ার যত খারাপ জিনিস দেখবে, যা বোঝা দরকার তা বুঝবে না। জমিরে কিভাবে জাল দলিল করে নিতে হয় এটা খুব ভালো করে বোঝে।
লেখাপড়া কবরটা কিচ্ছু জানে না, কিন্তু কাগজ
বোঝে, জন্মের বোঝা। এরকম কিছু ভালো ভালো দিনদার মানুষ আছে না আপনাদের? কিচ্ছু জানে না লেখাপড়া,
অথচ জমির মাপ বোঝে, কাগজ দেখলি টের বাজে এ আছে এসে না আর এস না বিআরএস,
সব বোঝে। এরপরে খুঁজতে খুঁজতে সব খুঁজে খাইয়ে বেঁচে কিনে খাইয়ে দিয়ে
শ্বশুর বাড়ি যা আছে তাও বেঁচে ফেলে।
তারপরে কয় নানি শাউরির বাপের বাড়ি জমি, সেই জমিরও ভাগ পাবে, এও খুঁটিয়ে খুঁটিয়ে খায়। লাস্টে কয় আমি হাওয়া আলাইহিস সালামের মিরাজ পাবো, সে তো আমার মা।
লেখাপড়া কিচ্ছু বোঝে না, আমাদের জন্মের বোঝা।
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। কুরআন শরীফ বুঝতে গেলে বোঝে না,
নাহু ছাড়া বুঝতে গেলে বোঝে না, আবার কম্পিউটার বোঝে, দারুণ বোঝা, মোবাইল বোঝে একে।
আমার মাদ্রাসার ছেলেরা আছে, এই ফালা ফালা গর্দানটাও দিতে পারে না। আবার দেখি যে মোবাইলে যত ফাংশন আছে সব বোঝে। ঠিক বোঝা গেলে এলাকায় আছে আলহামদুলিল্লাহ।
সারা দুনিয়া জুড়ে আছে, যা বোঝা দরকার তা বুঝবে না, কিতাব বুঝবে না, কোরআন বুঝবে না, হাদিস বুঝবে না, ইসলাম বুঝবে না, শরীয়ত বুঝবে না,
দুনিয়ার সব কিছু বুঝবে না। কুলুবুল লা ইয়াফকাহুনা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, যা দেখা দরকার তা দেখবে না, দেখবে যত খারাপ জিনিস। ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা।
আরে দেখেন, এদিকে তাকান,
কি বলবো, ভয়ও লাগে আমার, না বলিও নয়, বলি তার কি নাকি, আমার বাড়িতে গোপালগঞ্জ। কালকে প্রধানমন্ত্রী আসতেছে, দরকার হয় যাবে, একসাথে যাবো। আল্লাহ এমন কিছু বলি না, আল্লাহ আপনি বোঝেন।
হিন্দুদের মতো মুসলমান।
আমার লজিংয়ের পাশে এক হিন্দু মশাই ছিল, নাম ছিল খেপু মশাই, 80-90 বছর বয়স। ওই ধুতি পরিয়ে
আসতো আমার কাছে, পাশে বসে
অনেক অনেক ভালো ভালো শিক্ষামূলক কথা বলতেন, ভালো ভালো কথা আমাকে বলতেন। এই বলার ভিতর দিয়ে ধর্ম নিয়ে আলোচনা করতে করতে উনি বলতেন,
বাবা ভগবানের চাইতে গুরুকে সম্মান করবা বেশি।
আমি বললাম, যেটা ভগবানকে, বা ভগবান মানে তোমরা যাকে আল্লাহ বলো উনি ভগবান, আর গুরুকে গুরু আম্মা।
তাহলে আল্লাহর চাইতে আব্বা মায়ের সম্মান বেশি করবে? বলে হ্যাঁ।
কেন? আব্বা মার মাধ্যমে তুমি দুনিয়া আসছো, আব্বা মা না হলে তুমি আসতে কি করে? আমি ভালো কথা,
আব্বা মা না হলে আমি আসতাম না, তাই আব্বা মা আসতো কোন জায়গায়?
আব্বা মারে বানাইছে তার বাবা। আমাকে চলো পিছনের দিক যাই,
যাইতে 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 সর্বপ্রথম আব্বা মাকে তারা বানালো কিনা?
তারা যে বানাইছে, সে যদি তাকে না বানাইতো তাহলে এত গুরু আসতো কোন জায়গায়? কতক্ষণ?
তাহলে এবার বলো কি গুরু বড় না ভগবান?
পড়ো। এই কইলে উনি আটকে যেত, কাঁচা খান
মুড়াই দিয়ে কত যে আদার ব্যাপারে আবার জাহাজের খবরের দরকার, মানে আদা বিক্রি, আদা আদা না,
2 কেজি আদা কিনে হাটে বাজারে বেচে 10 টাকা লাভ হয়, যাও কিনে নিয়ে বাড়ি এসে।
সে ওই চট্টগ্রাম পোর্টে অত বড় জাহাজের হিসেব নিকেশের দরকার। আমারে তাই বুঝতে, তুমি একটু মানুষ, তুমি এই নিয়ে পড়ি থাও, ও ভগবান
কারে কিনে বানালো, ও বুঝার কি দরকার, তুমি তোমার আব্বা মারে সেবা করো,
এইটুকু বুঝতে। যখন আটকে যায়, এরপরে ইবাদত বন্দেগী শুরু করলাম আলোচনা।
প্রত্যেক দিন এসে বসে আর প্রত্যেক দিন আমার কাছে আটকে যায়। যখন আটকে যায়
তখন আমি কই, যেটা তালি কলেমা পড়ে, কয় পড়া তো দরকার,
কি করে সারি বাপ, সেম কোয়ালিটি মুসলমান।
মানুষের এখানে সিজদা দেন, এই জায়গায় সিজদা দেন, মানুষের সামনে সিজদা দেন,
পীরের সামনে সিজদা দেন, উস্তাদের সামনে সিজদা দেন, মাজারের সামনে সিজদা দেন, তার কি ক্ষমতা আছে?
যান মক্কায়, যান মদিনায়, সারা দুনিয়ায় আমার নবীর চাইতে বড় পীর আসে নাই, আর কোনোদিন আসবেও না। কথা বলেন ঠিক কি ঠিক না? মৌলা পাকের রওজার কাছে যাইয়া বাঙালি হাজিরা মুনাজাত করতে, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ কইয়া হাত পাইতে মুনাজাত করে।
সৌদি আরবের পুলিশরা ইস্তাকবিল ইলাল কিবলা,
ইয়া হাদা শিরিক, হাজী সাহেব এটা শিরিক, ইস্তাকবিল ইলাল কিবলা, কিবলার দিক ফেরবে। ওয়াইজা সালতুম ফাসআলুল্লাহ, চাইতে হলে
আল্লাহর কাছে চাও। লিমা তাসআলুনা মুহাম্মদ, মুহাম্মাদের কাছে চাও। হুয়া ইনসান, সে তো একটা মানুষ, লা শাইআ বিয়াদিহি,
তার কাছে কিচ্ছু নাই, কুল্লু শাই বিয়াদিল্লাহ, সবকিছু আল্লাহর হাতে। ফাইজা সালতুম ফাসআলুল্লাহ ওয়াস্তাকবিলুল কিবলা, চাইতে হলে আল্লাহর কাছে চাও, কিবলার দিক ফিরে চাও। সৌদি আরবের মানুষ বৈশা
সেই জায়গা আমাদেরকে ফিরে দেয়, নবীর চাইতে বড় পীর নাই, সেই জায়গা নবীর
কাছে মোনাজাত করতে ফিরে দেয়, নবীর কাছে চাইতে নিষেধ করে। দুঃখ লাগে, পরিতাপ লাগে। আমরা কেন পীর হুজুরের কাছে চাই, আমরা কেন মাজারের কাছে চাই,
আমরা কেন খাজার কাছে চাই?
একটু বিবেক হয় না। এ কথা বলার পরে বোঝে সুন্দর করে, বোঝার পরে কয়
বাল নাত্তাবি মা ওয়াজাদনা আলাইহি আবানা। যাকে হুজুর ভালোই কইছেন, এত কথা কইছেন কইছেন,
এখন আবার কোন দিক চলে গেলেন? আমরা বাপ দাদা 14 পুরুষ ধরে যা করতে দেখতেছি তাই করব, আপনি রাতারাত খাই বাড়ি যান। সেম কোয়ালিটি অফ হিন্দুদের বক্তব্য। কথা বলেন কোরআন শরীফের মধ্যে ওয়াইদা কিলা লাহুম
মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবি মা ওয়াজাদনা আলাইহি আবানা। যখন বলা হবে কোরআন হাদিস
এই কয় মানো, তখন বলবে বাপ দাদা যা করছে তাই মানবো, কোরআন হাদিস থাকে এক পাশে। কোরআন হাদিস যদি আমার সাথে মেলে তো মানবো, আমি কোরআন হাদিসের সাথে
মিলতে রাজি না। কথা বলেন ঠিক কি ঠিক না? এটা সেম হিন্দুদের কথা, অমুসলমানদের কথা, অমুসলমানদের কথা।
ওয়াইদা সালতুম ফাসআলুল্লাহ, চাইতে হলে কার কাছে যাব? শরিয়াতের বিধিবিধান কে দেবে?
আল্লাহ, আল্লাহ রাসূল দেবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সহি সমঝ দান করে।
ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, বুঝ আছে কিন্তু আসল জিনিস বুঝবে না,
কান আছে আসল জিনিস শুনবে না,
চোখ আছে আসল জিনিস দেখবে না।
উলাইকা কাল আনআম, সেম কোয়ালিটি অফ অ্যানিম্যাল, এই মানুষগুলো পশুর মতো। বালহুম আদাল্লু, আল্লাহ তার চাইতে নিকৃষ্ট। জোরে কর নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের বুঝতে ও বোঝার তৌফিক দান করে, শরীয়তের বিধান মানার তৌফিক দান করে। সবাই বলে আমিন। দুরূদ শরীফ পড়ি, আর পারতেছি না, স্বাস্থ্য ভালো না, সারাদিন ক্লান্ত ছিলাম তো খেয়ে সন্ধ্যার সময় থেকে খেয়ে এখন আমি দুর্বল হয়ে গেছি। আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। দুরূদের আগে একটা দোয়া পড়ে নি, আমি খুতবার মধ্যে পড়ছি ওই ইহুদ নাসারাদের বদদুয়ার জন্য নবী পাক এই দোয়াটা পড়ছেন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিল আদাই ওয়াল জাবাবিরা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লাম।